আসসালামু আলাইকুম। Nur Homeo Clinic-এর পক্ষ থেকে আবারও আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকের বিষয় হচ্ছে Urticaria বা অ্যালার্জি জনিত ইনফ্লামেশন। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার কখনো কোনো দিন এই অ্যালার্জি বা স্কিন ডিজিজ শরীরে আসে নাই। দেখা যায় হঠাৎ করেই স্কিনের উপরে চুলকানি, পরবর্তীতে ফুলে যায়, লাল হয়ে যায়, প্রচণ্ড চুলকায়, জ্বালা পোড়া শুরু করে, মাঝে মাঝে প্রচণ্ড ব্যথাও হয়। ডাক্তারি ভাষায় একে বলে অ্যানজিও অ্যাডিমা। আমরা সাধারণত দুইভাবে Urticaria বা আমবাত দেখে থাকি, অ্যাকুইট ও ক্রনিক। এই দুই ধরনের আমবাত আমরা দেখতে পাই, যাকে সাধারণ ভাষায় আমরা অ্যালার্জি বলে থাকি। এখন আমরা দেখি অ্যাকুইট Urticaria কি। সাধারণত 6 থেকে 12 ঘন্টার মধ্যে এই অ্যাকুইট আমবাতটা শরীরের মধ্যে উদ্গ্রেব হয়। ধরুন আপনার রাত্রে অ্যালার্জি অ্যাটাক করেছে, সকাল হতে হতেই আবার শেষ হয়ে যায়। এটাই হচ্ছে অ্যাকুইট Urticaria। আর ক্রনিকটা 3 থেকে 6 সপ্তাহের মধ্যে আপনার শরীরে আসে, দেখা যায় বারবার অন অ্যান্ড অফ আসতেই থাকে। এভাবেই Urticaria একটার পর একটা আসতে থাকে, আর এই বারবার আসাকেই আমরা ক্রনিক Urticaria বলি। এখন খুঁজে বের করতে হবে Urticaria বা আমবাত কেন হয়। দুইভাবে Urticaria বা আমবাত আমাদের শরীরে আসতে পারে। এটা কখনো খাদ্যের মাধ্যমেও আসতে পারে, আবার কোনো রোগের কারণেও আসতে পারে। আসুন দেখে নেই কি কি খাদ্য খেলে আমাদের শরীরে বিভিন্ন আমবাত আসতে পারে। যেমন বেগুন, দুধ, বাদাম, কিছু কিছু চকলেট, রেড মিট, টমেটো ইত্যাদি। অনেক সময়ই এগুলোর কারণে শরীরে এই Urticaria বা আমবাত আসতে পারে। আবার কিছু কিছু ডিজিজ যেমন ইউরিন ইনফেকশন, গলা বা টনসিলে ইনফেকশন, পাকস্থলীতে ইনফেকশন। আবার কখনো কখনো দেখা যায় কৃমি বেশি হলেও Urticaria বা অ্যালার্জি শরীরে আসতে পারে। এছাড়াও থাইরয়েড, ডায়াবেটিস টাইপ 1, যেখানে ইনসুলিন নিতে হয়, এসব কারণে Urticaria বা আমবাত শরীরে আসতে পারে। শরীরের ভেতরে এরা মানে অ্যালার্জি অ্যালার্জেন হিসেবে কাজ করে। এই অ্যালার্জেন রক্তের নালীতে প্রবেশ করে হিস্টামিন নামক রাসায়নিক পদার্থ উৎপাদন করে। এর ফলে রক্তনালী থেকে রস বা ফ্লুইড বের হয়ে ত্বকের উপরে লাল হয়ে যায়, ফুলে যায়, প্রচণ্ড জ্বালা করে, গোল গোল আকৃতি ধারণ করে লাল হয়ে যায়, ব্যথা, এমনকি ব্যথাও করে। এটাকেই আমরা Urticaria বলে থাকি। এই Urticaria বা অ্যালার্জি আসলে ওই জায়গাটা পুরোপুরি পানি শূন্য হয়ে যায়, পানি থেকে ডিসচার্জ হয়ে যায়। ফলে সেখানে ময়শ্চারাইজিংয়ের দরকার হয়। পানি কমে যাওয়ার ফলে ফোলা জায়গায় একেবারেই শুকনো মরুভূমিতে পরিণত হয়ে যায়। এখন আমরা চিন্তা করতে পারি যে এখানে আমরা কি ময়শ্চারাইজিং ইউজ করব। তাহলে আসলে চিন্তা ভাবনা করার কোনো কারণ নেই। আপনার হাতের কাছে ঘরে থাকা সাধারণ যে নারকেল তেল, সেটাই আমরা বারবার সেখানে অ্যাপ্লাই করি। আর যদি আপনি পার্মানেন্ট সলিউশন চান, তাহলে দেখা যাবে যে কোন কোন খাবারে আপনার অ্যালার্জি আছে সেগুলো খুঁজে বের করতে হবে। খুঁজে বের করে সেগুলো থেকে নিজেকে দূরে রাখতে হবে। তাছাড়াও যদি এরপরেও দেখা যায় যে শরীরে অ্যালার্জি কমছে না, তখন আমাদেরকে কি করতে হবে, কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের মাধ্যমে আপনার চিকিৎসা নিতে হবে। তার কাছে গেলে পরেই তিনি বিভিন্ন টেস্টের সাথে দেখা যাবে যে সে মডিফাই স্কিন প্রিক টেস্ট করতে দিবে। আর এর ফলে আপনার শরীরে কী ধরনের অ্যালার্জি, কতটা অ্যালার্জি বর্তমান রয়েছে তা সবই বুঝতে পারবে। আর সে অনুপাতে সে প্রেসক্রিপশন করবে। আর সেই অনুপাতে যদি আপনি সঠিকভাবে ফলো করতে থাকেন, তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় এটা ধীরে ধীরে পুরোপুরি সেরে যাবে। খোদা হাফেজ।